ক্লাস 11-এ পরিপাকের চ্যাপ্টারে কতগুলো অর্গানের নাম নিয়ে আলোচনা করব। সব কোশ্চেন থাকবে এখানে। আমার চ্যানেলটি যদি তোমাদের ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করতে পারো, শেয়ার করতে পারো। আমার চ্যানেলটি তোমরা নিয়মিত ফলো করো। আমরা আজকে আলোচনা করব ইন্টেস্টাইন, লিভার, গলব্লাডার, পানক্রিয়াস, এই কটা অর্গান নিয়ে আলোচনা করতে চলেছি। ইন্টেস্টাইনের দুটো পার্ট আছে, একটা স্মল ইন্টেস্টাইন, একটা লার্জ ইন্টেস্টাইন, ক্ষুদ্রান্ত, বৃহদান্ত। ক্ষুদ্রান্তের আবার তিনটি অংশ আছে, ডিওডেনাম, জেজুনাম, ইলিয়াম, ক্ষুদ্রান্তের লাস্ট পার্ট। বৃহদন্তের চারটি অংশ ভাগ করা যায়, ascending colon, transverse colon, descending colon, আর একটা হচ্ছে তোমার অ্যাপেন্ডিক্স, সিকাম। অ্যাসেন্ডিং কোলনের গোড়াতে থাকে সিকামটা ছোট্ট করে। তারপরে লাস্ট পার্ট হচ্ছে রেকটাম, মলাশয়, লাস্ট হচ্ছে অ্যানাস বা পায়ুছিদ্র। আমরা ওই ক্ষুদ্রান্তের মধ্যে যদি বলি, ডিওডেনাম, জেজুনাম এবং ইলিয়াম, এর মধ্যে অনেকগুলো গ্রন্থি দেখা যায়। যেমন ডিওডেনামের মধ্যে তোমার ক্রিপ্টস অফ লিভারকুনের গ্রন্থি দেখা যায়, ব্রুনার বর্ণিত গ্রন্থি দেখা যায়। ডিওডেনামের সাবমিউকোসা স্তরে এককোষী গ্রন্থি গবলেট কোষ দেখা যায়, এককোষী গ্রন্থি গবলেট কোষ। ডিওডেনাম, জেজুনাম, ইলিয়াম, ইলিয়ামের মধ্যে পিয়ার্স প্যাচের গ্রন্থিটা দেখা যায়। পিয়ার্স প্যাচের গ্রন্থি, বিভিন্ন গ্রন্থি বিভিন্ন ধরনের ক্ষরণ করে, হরমোন ক্ষরণ করে, সেটা ক্ষরণ করে। তাহলে ক্ষুদ্রান্তের মধ্যে এই যে গ্রন্থিগুলো দেখা যায়, এটা তোমাদের মনে রাখতে হবে। এবার এই ডিওডেনামের যে অংশটা দেখো এখানে, লিভার থেকে, যকৃৎ থেকে, যকৃতের হেপাটিক ডাক্টের মাধ্যমে যকৃৎ রসটা গল ব্লাডারে এসে জমা হয়। এটা গল ব্লাডার, পিত্তথলি। তাহলে পিত্তথলির মধ্যে যে পিত্তরসটা পাওয়া যায়, পিত্তরসের উৎস কিন্তু যকৃৎ, লিভার, পিত্তথলি নয়। পিত্তথলি থেকে পিত্তনালী দিয়ে এই ডিওডেনামে উন্মুক্ত হয়। একই রকমভাবে এটা অগ্নাশয় গ্রন্থি, second largest organ, first largest organ liver. একই রকমভাবে অগ্নাশয় নালীর মাধ্যমে প্যানক্রিয়াটিক ডাক্ট এই ডিওডেনামের একটা স্ফীত অংশে উন্মুক্ত হয়, অগ্নাশয় উৎসেচকগুলো আসে। এই ডিওডেনামের যে জায়গাটা স্ফীত অংশ, এই স্ফীত অংশটার নাম ampulla of Vater, hepatopancreatic ampulla of Vater. এখানে একটা ভাল্ব আছে, ভাল্বটার নাম স্ফিংটার অফ ওডি। তাহলে এখানে চলে আসে ডিওডেনামের মধ্যে গল ব্লাডারের পিত্তরস, অগ্নাশয়ের অগ্নাশয় রস ডিওডেনামের মধ্যে ঢোকে, তারপরে ডিওডেনাম পরিপাক করতে সুবিধা হয়। এই অংশগুলো এটা এখানে মনে রাখতে হবে।
এবার অগ্নাশয় থেকে কি কি করতে হয়? অগ্নাশয়ে তোমরা জানো আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স আছে। আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সে বিটা কোষ থেকে ইনসুলিন, ডেল্টা কোষ থেকে গ্লুকাগন, সরি আলফা কোষ থেকে গ্লুকাগন, ডেল্টা কোষ থেকে সোমাটোস্ট্যাটিন হরমোন খরিত হয়। আর অগ্নাশয় থেকে অগ্নাশয় অ্যামাইলেজ কার্বোহাইড্রেট পরিপাককারী উৎসেচক খরিত হয়। প্রোটিন পরিপাককারী উৎসেচকটার নাম হচ্ছে অগ্নাশয়ের ট্রিপসিন, এটা মনে রাখতে হবে। পাকস্থলীতে প্রোটিন পরিপাককারী উৎসেচকটার নাম পেপসিন, অগ্নাশয়ে ট্রিপসিন। ক্ষুদ্রান্তে প্রোটিন পরিপাককারী উৎসেচকটার নাম হচ্ছে ইরিপসিন। আরও আছে, আরও অন্যান্য উৎসেচক আছে, পরিপাকের দিন আলোচনা করবো সেটা। তাহলে এই উৎসেচকগুলো অগ্নাশয় থেকে ডিউডেনামে আসছে। গলব্লাডার যে পিত্তরস, এর ভূমিকাটা কি? পিত্তরসের প্রধান ভূমিকা হচ্ছে ইমালসিফিকেশনে সাহায্য করা, অবদ্রব্যে পরিণত করা। এই যে খাবারটা আসছে পাকস্থলী থেকে, খাবারটা আম্লিক প্রকৃতির, এই পিত্তরস কি করে? ওকে নিউট্রালাইজ করে দেয়, প্রশম করে দেয়, দিয়ে খাবারটাকে ইমালসিফিকেশন করে, অবদ্রব্যে পরিণত করে। এছাড়াও পিত্তরসের মধ্যে পিত্ত লবণ আছে, সোডিয়াম টাইরোকোলেট, সোডিয়াম গ্লাইকোকোলেট। পিত্তরঞ্জক আছে, বিলিরুবিন, বিলিভার্ডিন। এই পিত্তরসে একটা খাবারকে ডাইরেক্ট পরিপাক করে না, কিন্তু পরিপাকে উপযোগী করে তোলে। তাহলে এটা তোমার পিত্তরস ভূমিকাটা, অগ্নাশয় রসের ভূমিকাটা, পাকস্থলী পাকরসের ভূমিকাটা। এবার এই যে গ্রাসনালী দিয়ে যে খাবারটা নামছে, ঢেউ খেলতে খেলতে নামছে গ্রাসনালী দিয়ে সিলিয়ার দ্বারা, সেটাকে বলা হচ্ছে পেরিস্টালসিস, পেরিস্টালসিস মুভমেন্ট। তাহলে পেরিস্টালসিস কি? যে গ্রাসনালী দিয়ে খাবারটা যখন ক্রমসংকোচনের দ্বারা পাকস্থলীর দিকে যাচ্ছে ক্রমসংকোচনের মাধ্যমে, তখন সেই মুভমেন্টটাকে বলছে পেরিস্টালসিস মুভমেন্ট। তাহলে এটা যকৃতের ভূমিকা। যকৃতের অনেকগুলো কাজ আছে পরিপাকে। কুফার কোষ আছে যেগুলো ব্যাকটেরিয়াকে বিনষ্ট করে দেয়, ম্যাক্রোফেজ আছে ফ্যাগোসাইটোসিস পদ্ধতিতে ধ্বংস করে দেয়। গলব্লাডারের ভূমিকা, অগ্নাশয়ের ভূমিকা এবং ক্ষুদ্রান্ত, বৃহদান্ত, এদের মধ্যে আবার যে অংশগুলো, গ্রন্থিগুলোর নাম বললাম, এখান থেকে আবার বিভিন্ন ধরনের উৎসেচক খরিত হয়, তারা পরিপাকে অংশগ্রহণ করে। সেটা আমরা পরের দিন এটা নিয়ে আলোচনা করব। Thank you.